আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। আমাকে একটা সুযোগ দাও। Give me a chance. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ চান্স মানে একটা সুযোগ। Give me a chance অর্থাৎ আমাকে একটা সুযোগ দাও। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ? আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে I can't মানে আমি পারছি না, বিলিভ মানে বিশ্বাস করা, ইট মানে এটা। I can't believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি আজ খুব ক্লান্ত। I am very tired today. এখানে আই মানে আমি, ভেরি টায়ার্ড মানে খুব ক্লান্ত, টুডে মানে আজ। I am very tired today অর্থাৎ আমি আজ খুব ক্লান্ত। আমি এখানে থাকতে চাই। I want to stay here. এখানে I want মানে আমি চাই, স্টে মানে থাকতে, হিয়ার মানে এখানে। I want to stay here অর্থাৎ আমি এখানে থাকতে চাই। আমি এটা জানতে চাই। I want to know it. এখানে I want মানে আমি চাই, নো মানে জানা, ইট মানে এটা। I want to know it অর্থাৎ আমি এটা জানতে চাই। তুমি কি ভেবেছিলে? What did you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What did you think অর্থাৎ তুমি কি ভেবেছিলে। তুমি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, এভরিথিং মানে সব কিছু। You are my everything অর্থাৎ তুমি আমার সব কিছু। তোমার হাসিটা খুব সুন্দর। Your smile is very beautiful. এখানে ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি, ভেরি বিউটিফুল মানে খুব সুন্দর। Your smile is very beautiful অর্থাৎ তোমার হাসিটা খুব সুন্দর। আমি তোমার নাম জানি। I know your name. এখানে I know মানে আমি জানি, your name মানে তোমার নাম। I know your name অর্থাৎ আমি তোমার নাম জানি। আমার তোমাকে খুব ভালো লাগে। I like you very much. এখানে আই মানে আমি, লাইক মানে ভালো লাগে, ইউ মানে তোমাকে, ভেরি মাচ মানে খুব। I like you very much অর্থাৎ আমার তোমাকে খুব ভালো লাগে। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, হেল্প মানে সাহায্য। Do you need help অর্থাৎ তোমার কি সাহায্য দরকার। তোমার জন্য খুবই ভালো। Too good for you. এখানে টু গুড মানে খুবই ভালো, ফর you মানে তোমার জন্য। টু গুড ফর you অর্থাৎ তোমার জন্য খুবই ভালো। তুমি কি আমাকে বোকা বানাচ্ছ? Are you fooling me? এখানে are you মানে তুমি কি, ফুলিং মানে বোকা বানাচ্ছ, মি মানে আমাকে। Are you fooling me অর্থাৎ তুমি কি আমাকে বোকা বানাচ্ছ?
আমার একটু দেরি হবে। I will be a little late. এখানে আই মানে আমি, will be মানে হবে, এ লিটিল লেট মানে একটু দেরি। I will be a little late অর্থাৎ আমার একটু দেরি হবে। আজ আমরা কোথায় যাব? Where will we go today? এখানে হোয়ার মানে কোথায়, উই মানে আমরা, গো মানে যাব, টুডে মানে আজ। Where will we go today অর্থাৎ আজ আমরা কোথায় যাব। আমি গ্রামে যাচ্ছি। I am going to the village. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the village মানে গ্রামে। I am going to the village অর্থাৎ আমি গ্রামে যাচ্ছি। তুমি শহরে যাচ্ছ কি? Are you going to the city? এখানে are you মানে তুমি কি, গোয়িং মানে যাচ্ছ, টু the city মানে শহরে। Are you going to the city অর্থাৎ তুমি শহরে যাচ্ছ কি। সে খুব ভদ্রভাবে কথা বলে। He speaks very politely. এখানে হি মানে সে, স্পিক্স মানে কথা বলে, ভেরি মানে খুব, পলাইটলি মানে ভদ্রভাবে। He speaks very politely অর্থাৎ সে খুব ভদ্রভাবে কথা বলে। আমাকে মিথ্যা বলো না। Don't lie to me. এখানে don't lie মানে মিথ্যা বলো না, মি মানে আমাকে। Don't lie to me অর্থাৎ আমাকে মিথ্যা বলো না। সে খুব আবেগপ্রবণ। She is very emotional. এখানে শি মানে সে, ভেরি মানে খুব, ইমোশনাল মানে আবেগপ্রবণ। She is very emotional অর্থাৎ সে খুব আবেগপ্রবণ। এটা ব্যক্তিগতভাবে নিও না। Don't take it personally. এখানে don't take মানে নিও না, ইট মানে এটা, পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে। Don't take it personally অর্থাৎ এটা ব্যক্তিগতভাবে নিও না।